আমার dong dong birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি আজকে এই রাত্রে Vlog করছি, কারণ হচ্ছে আজকে আমার লাইভ যারা যারা দেখেছো, মানে নিশ্চয়ই দেখেছো যে আমার ছেলে আজকে খুবই বায়না করেছে যে মানে ওর বার্থডে, ওর বার্থডে, কিন্তু আজকে ওর বার্থডে নাই। কিন্তু ও বুঝতে পারছে না যে আজকে ওর বার্থডে না। ওকে বলেছি ওর বার্থডে না আজকে, তবু মানে মানে খুব বায়না মানছে না ও, আর খুব বায়না ধরেছে। আর এখন মানে না বার্থডে হলে আর ওকে আর রাখতে পারছি না, তাই এই যে কেক এনেছি ছোটো ছোটো। আর বলছে ও পড়াশোনা করবে না কেক না কাটলে, তাই কি করবো, বায়নাও কিছু মানতে হবে। তাই এই যে দেখতে পারবে কি কি করেছি ওর সাথে আজকে, খুবই মজা করেছি সন্ধ্যার পরে। আর পরে ও পড়াশোনা করেছে একটু, আপনারা দেখতে পারবে, পুরো ভিডিওটি দেখো, খুবই মজা পাবে। এই যে দেখতে পাচ্ছ, তার জন্য মানে নতুন ড্রেস আনা হয়েছে, আর ওই ড্রেস দেখে ও পাগল হয়ে গেছে। নতুন ড্রেস আনা হয়েছে তাহলে তো আমার বার্থডে হবে, আর এই পাগল হয়ে গেছে বার্থডে বার্থডে করে। আর খুবই মজা করেছি আমরা, দেখতে থাকো বন্ধুরা।
পাপা না দাঁড়াও তুমি। হ্যাঁ, বেলুন ফুলা একটা
লাও বেলুন ফুলাও দেখি না, ট্রাই করো।
আমি পারবো না।
বলো আমার আজকে
আমার তোমার ডং ডং বার্থডে টু my নামু বসে বসে।
করো পাপা। হুম,
কি কি কি
ওকে
ফেলে রাখতে লাগে তো জানলা নি।
মা হ্যালো,
দাঁড়াও না, এখানে রাখো না।
কোথায় উড়ে যাই বলছে। ওই বাচ্চা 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 বাচ্চা।
Happy birthday to you, happy birthday to you Ankush. দাদু ভাই বলে না, ডাক না, দাদু ভাই ডাক দাও,
দাদু ভাই,
দাদু ভাই ডাক দাও।
দাদু ভাই,
এইদিকে দেখো, আঙ্গুল দেখাও, ওরকম ওরকম আঙ্গুল দেখাও। আমি রান্না বইয়া খাওয়াও।
চামিরে দে, পাপারে দিবে না, হইছে। দেখি আমি যাই, আমি যাই, আমি যাই, আমি খাবাইয়া দেই না, খাবাইতে লাগে তো।
এ দেখো দেখো দেখো, না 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 না, তুমি নাই, মায়ে খাবাইতে লাগে তো, ওরকম খাবাই।
আমি মা খাবাই দে। ওই যে গুড়া হয়ে যাচ্ছ।
আর কাটে না, আর কাটে না, আর কাটে না।
আমার
Dong dong birthday, dong dong birthday, আমার dong dong birthday to Happy birthday to you.
Happy birthday to you, Ankush.
এখন বই দেখো।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখেছো, আপনাদের কীরকম লেগেছে? আমরা সন্ধ্যার সময় একটু মজা করে নিলাম। আর আজকে কিন্তু ওর বার্থডে না, বুঝতেই পেরেছো আগে। আর ওর কাকু মানে ড্রেস এনেছে গুয়াহাটি থেকে, আর ওর ড্রেস দেখে মানে পাগল হয়ে গেছে। ওর বার্থডে জন্য ড্রেস আনা হয়েছে ভাবছে, আর কি কিন্তু বার্থডে না, আর তাই একটু মজা করে নিলাম। আর ও খুব খুশি হয়েছে আমার বাবাই সোনা, দেখতেই পারছো কি খুশি। আপনাদের কীরকম লেগেছে কমেন্ট করে বলবে। বাই বাই বন্ধুরা, আজকে এই পর্যন্ত।